আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে দুপুরের রান্না, যদিও আমি বাড়িতে নেই, ছোট বোনের বাড়িতে আসছি, তো রান্না করবে। তো মাঝে মাঝে বলতো, আপু তুমি ছোট সময়, মানে আমার মামা যখন মানে মামা বাড়ি থাকতাম, নানি মাঝে মাঝে গ্রামের বাড়িতে যাইতো, তখন মামাকে আমি রান্না করে দিতাম। তখন আমার বয়সটা যে খুব বেশি ছিল তা না, মানে সিক্স সেভেনে পড়ি এরকম। তো ওই ওই থেকেই সিক্স সেভেন থেকে রান্না শুরু। তো অতটা রান্না করতে পারতাম না, শুধু ভাজি টাজি এই ভর্তা টর্তা এগুলো পারতাম। তো আমার বোন বলতেছে ওইগুলা যে তৈরি করতো অনেক ভালো লাগতো। আর মামা এখনও বলে যে ওই রকম ভাজি আর কেউ ভাজতে পারে না। তো আজকে ওই ধরনেরই আইটেম, এই যে মাছ ভেজে এটা দিয়ে পাতলা ঝোল করে নিব, আর কিছুটা মাছ ভাজবো, সাথে আলু ভাজি করে দিব, বেগুন ভাজি করব। তো দেখতে থাকেন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো আজকাল চুলার জালটা আমার ভাগ্নি জ্বালিয়ে দিয়েছে, বলে যে মনি আমি তোমাকে পেঁয়াজ ছিলে দিলাম, চুলাটাও জ্বালিয়ে দিই। তো আমার বোনের এই যে রান্নাঘরের সাথেই অনেক ফুল গাছ আছে, আর যে আমাকে মানে চুলাটা জ্বালিয়ে দিয়েছে পাশেই বসে আছে আমার বোনের ননাসের মেয়ে। তো এই লেজ মাথা দিয়ে বেগুন দিয়ে পাতলা করে ঝোল করে নিব, আর এই বেগুনটা ভেজে নিব, আর এই মাছটা একটু ভালো করে ভেজে নিব। এটা মানে এই ভাজিগুলোর সাথে খাওয়া হবে। তো আমাদের এদিকে ভাজি টাজি ভাজলে সাথে পেঁয়াজের বেরেস্তা দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেয়। তো আমিও ঠিক এভাবে করে নিয়েছি। আর এখানে আলু ভাজাটা এখন চড়িয়ে দিয়েছি। এখানে হালকা লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তো তেঁতুলগুলো এখন জাহিয়াকে ভর্তা বানিয়ে দিব, সাথে বড়ইগুলো ভর্তা বানিয়ে নিব। তো এই যে বড়ই দিয়ে হালকা তেঁতুল দিয়ে ধনিয়া পাতা দিয়ে শুকনো মরিচ পুড়ে ভর্তা বানিয়ে নিয়েছি, সাথে একটু চিনি লবণও দিয়েছি। আর এখানে এই যে মাছটা ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। কেমন হলে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।